নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহার নেতৃত্বে নদিয়ার নবদ্বীপ থানার আরক্ষা আধিকারিক ও উচ্চ পদস্থ পুলিশ আধিকারিকদের সঙ্গে নিয়ে রবিবার সকালে নদিয়ার নবদ্বীপ শহরের ব্যস্ততম রাস্তা নবদ্বীপ রাধাবাজার মোড় থেকে পোড়া মাতলা মোড় হয়ে ধামেশ্বর মহাপ্রভুর মন্দির মহাপ্রভু পাড়া পর্যন্ত রাস্তার দুই ধারে গড়ে ওঠা স্থায়ী দোকান ও রাস্তার পাশে থাকা অস্থায়ী দোকানদারদের তাদের নিজের নিজের জায়গার মধ্যে দোকান সীমাবদ্ধ করে রাখার আবেদন জানিয়ে রাস্তায় নামলেন অবশেষে নদিয়ার নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহা। সেই সঙ্গে আগামী সাত দিনের মধ্যে যদি তারা নিজেরা এই কাজ না করেন তাহলে তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে এবং পৌরসভার পক্ষে থেকে তা সরিয়ে দেওয়া হবে বলে তিনি জানান। এই বিষয়ে নবদ্বীপে আমাদের ক্যামেরাম্যান তারা কি কি প্রতিক্রিয়া দিলেন শুনে নেব তাদের মুখ থেকে।
উপর থেকে নিচ পর্যন্ত ড্রেন সাত দিন সময় একটা স্ল্যাব, এবং সেটা স্ল্যাবটা এই হবে, বাঁকা না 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 আমরা স্ল্যাব এটা লাগবে না,
ওই একটা স্ল্যাব আমরা ওঠার মতো করে না না, আমরা তো পরিষ্কার করার জন্য স্যার এটা।
এটা ভাঙতে হবে, এটা দিতে হবে না, একটা শুধু ওঠার জন্য।
একটা একটা ওঠার জন্য আপনার একটা, আর উপরে কলম ধরে এইটা জনসাধারণের, আর ভিতরটা সম্পূর্ণটা আপনার, আপনারটা আপনার যথেচ্ছাচার ব্যবহার করেন, আর জনসাধারণেরটা জনসাধারণকে ফিরিয়ে দেন, নাহলে জনসাধারণ যদি উল্টাপাল্টা বলে আপনার গায়েও সহ্য হবে না, আমরাও দুঃখিত হব। তাই সবাইকে অনুরোধ করে।